আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটি মাল্টি সকেট ফিটিং এর কাজ নিয়ে আবারও হাজির হলাম। এটা একটি ওয়ালটন কোম্পানির মাল্টি সকেট। এখানে তিনটি টার্মিনাল থাকে। আমি প্রথমে নিউট্রালটা একটি টার্মিনালের সাথে কালেকশন করব, যেখানে এন লেখা আছে ওই জায়গায় আমি নিউট্রালটা কালেকশন করছি। দেখেন, এখানে আপনারা পরিমাণ মতো টাইট দিবেন যেন লুজ কালেকশন না থাকে। আর আরেকটি টার্মিনালে এল লেখা আছে, ওটাতে আমি ফেসটা কালেকশন করব। এটাতেও পরিমাণ মতো টাইট দিবেন যেন লুজ কালেকশন না থাকে। বাকি থাকে আর একটি টার্মিনাল, এখানে আর তিনের তার টানা হয় নাই, এজন্য আমি আর তিনের লাইনটি কালেকশন করতে পারলাম না। এখানে আমরা বোর্ডের সাথে সুইচটি ফিটিং করব। এখানে আমরা দেড় ইঞ্চি স্ক্রু ব্যবহার করেছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কাজটি করেছি মুন্সিগঞ্জ সদর চরকাবার ইউনিয়ন পোড়াকান্দি গ্রামে। আমরা আমাদের সকেটটি বোর্ডের সাথে ফিটিং করে ফেললাম। এখন আমরা ফিটিং করব একটি three gang switch. Three gang সুইচটি আগে থাকতেই আমি তার কালেকশন করে রেখেছি, ওটার ভিডিওটা করতে পারিনি সময়ের কারণে। আমি সম্পূর্ণ কাজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা অবশ্যই করব আরেকটি ভিডিওতে। আমার ইলেকট্রিক কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন নতুন নতুন ভিডিও করার জন্য। আমার কাজটি।